একদল কাদিয়ানী সম্প্রদায় আমাদের দেশে এখনো আছে যারা আমার নবীর খতমে নবুয়তকে মানে না। যেরকম ঠিক কিনা? কিন্তু এই দেশে বসবাস করতে চায় এরা মুসলমানের নামে, কিন্তু এরা কোনোদিন মুসলমান হইতে পারে না। যেরকম ঠিক কিনা? এরা মুসলমান নয়, এরা কাফের। এদের সাথে আমরা মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। জোরে কোন ঠিক কি ঠিক না? এদের সাথে আমাদের বিবাহ শাদী, চলাফেরা, উঠা বসা এদের সাথে আমাদের হইতে পারে না। আমাদের মসজিদে কোনো কাদিয়ানীদের ঠাঁই হতে পারে না। মুসলমানের মসজিদে কাদিয়ানীদের ঠাঁই নাই, মুসলমানের ঈদগাহের মাঠে কাদিয়ানীদের ঠাঁই নাই, মুসলমানদের কবরস্থানে কাদিয়ানীদের কবর দেওয়ার কোনো ঠাঁই নাই। জোরে বলেন ঠিক কিনা? কেন আমাদের আকীদা তাদের আকীদা এক না। আমার নবীর খতমে নবুয়তকে যারা মানে না, কিন্তু খতমে নবুয়তকে না মাইনা যারা বলবে আমরা মুসলমান, বিশ্ব নবীর উম্মত মুখে বলতে পারে, আল্লাহর কসম এরা কোনোদিন মুসলমান হতে পারে না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? আমার নবীর খতমে নবুয়তের জন্য, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, মহানবীর খতমে নবুয়তের জন্য যদি জান দিতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, তবু আমার বিশ্ব নবীর ইজ্জতকে আমরা রক্ষা করব। জোরে বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো।
ভাইরা আমার, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যত নবী এবং রসুল পাঠাইছেন, সমস্ত নবী এবং রসুলের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ আমার আপনার নবীকে দান করেছেন। আল্লাহর রসুল বলেন, আমি তখনই নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি এবং কাদা মাটিতে ছিল। আর একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে বোঝা গেল রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পৃথিবীতে যত নবী রসুল পৃথিবীতে আল্লাহ বানাইছে, মোট কথা দুনিয়ার সব কিছু বানানোর আগে আল্লাহ আমার আপনার নবীকে বানাইছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে এমন সম্মান আর মর্যাদা দিয়েছেন, বানাইছেন সবার আগে, কিন্তু পৃথিবীতে আল্লাহ নবীকে পাঠাইছেন সকলের শেষে। ঠিক কিনা? নবী কি সব নবীদের পরে আসে নাই? রসুল বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী রসুল পৃথিবীতে আসবে আরো জোরে বলেন, আসবে না।
না।
কিন্তু এখনো পর্যন্ত একদল দুনিয়াত এই বিশ্বাসী আছে যে আমাদের নবীর পরে আরো নবী আইব। নাউজুবিল্লাহ জোরে কর। যারা বলে আমাদের নবী শেষ নবী না, আরো নবী আমাদের নবীর পরে আসবে, তাদের ঈমান আছে না নাই? জোরে কোন ঈমান আছে? আরো জোরে কোন আছে? তাদের ঈমান নাই। আমার নবী যে শ্রেষ্ঠ নবী, উনি শেষ নবী, আখিরি জামানার পয়গম্বর, উনি যে খতম কান্নাওয়ালা নবী, এই কথার বিশ্বাস যদি কোনো মুমিন মুসলমানের না থাকে, সে কোনোদিন মুমিন মুসলমান হইতে, আরো জোরে কোন হতে। একদল কাদিয়ানী সম্প্রদায় আমাদের দেশে এখনো আছে যারা আমার নবীর খতমে নবুয়তকে মানে না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু এই দেশে বসবাস করতে চায় এরা মুসলমানের নামে, কিন্তু এরা কোনোদিন মুসলমান হইতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এরা মুসলমান নয়, এরা কাফের। এদের সাথে আমরা মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। জোরে কোন ঠিক কি ঠিক না? এদের সাথে আমাদের বিবাহ শাদী, চলাফেরা, উঠা বসা এদের সাথে আমাদের হইতে পারে না। আমাদের মসজিদে কোনো কাদিয়ানীদের ঠাঁই হতে পারে না। মুসলমানের মসজিদে কাদিয়ানীদের ঠাঁই নাই, মুসলমানের ঈদগাহের মাঠে কাদিয়ানীদের ঠাঁই নাই, মুসলমানদের কবরস্থানে কাদিয়ানীদের কবর দেওয়ার কোনো ঠাঁই নাই। জোরে বলেন ঠিক কিনা? কেন আমাদের আকীদা তাদের আকীদা এক না। আমার নবীর খতমে নবুয়তকে যারা মানে না, কিন্তু খতমে নবুয়তকে না মাইনা যারা বলবে আমরা মুসলমান, বিশ্ব নবীর উম্মত মুখে বলতে পারে, আল্লাহর কসম এরা কোনোদিন মুসলমান হতে পারে না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? যদি কোনো ডিবির ভিতরে পায়খানা থাকে, ডিবির ভিতরে যদি পায়খানা থাকে আর উপরে দিয়া লেখা থাকে যে এটা হইল কুমিল্লার রসমলাই, কি বলেন? এটা কুমিল্লার রসমলাই হইব? মিয়া কথা কন না করে, ভিতরে পায়খানা তো উপরে যদি কুমিল্লার রসমলাই দিলে কুমিল্লার রসমলাই হয়ে যাব। যারা বলেন ঠিক না? যদিও মানুষ লেখা দেখে বুঝতেছে যে এটা হলো কুমিল্লার রসমলাই, যখন ছাড়া হাত দিব গোড়ার মধ্যে হাত দিয়া দেখবো রসমলাই তো না, আসলে পায়খানা। কথা কোন ঠিক কিনা? তখনই উন্মোচন হয়ে যাবে তাদের আসল মুখোশ, জাতির কাছে প্রকাশ হয়ে যাবে। যদিও মানুষ না বুঝুক, আমরা যদিও কিছু মানুষ ধোকার ভিতরে হয়ে এদেরকে মুসলমান বলতেছে, আসলে কি এরা মুসলমান না কাফের? আমি আর আপনি না জানলেও আল্লাহর কাছে কি এরা মুসলমান আছে? আরো জোরে কোন আছে? এদের কাতার হইল কাফেরদের কাতারে এদের নাম। জোরে কোন ঠিক কিনা? যদিও আমাদের এই বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে এদেরকে কাফের ঘোষণা দেওয়া হয় নাই, পাকিস্তান সহ বিভিন্ন রাষ্ট্রে কাদিয়ানীদেরকে কাফের হিসেবে ঘোষণা হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? যদিও রাষ্ট্রীয়ভাবে আমাদের এই দেশ থেকে তাদেরকে কাফের ঘোষণা দেয় নাই, কিন্তু আমরা সচেতন মুসলমান, পরিষ্কার ভাষায় বুঝতে হবে, পরিষ্কার ভাষায় এই ইমান আকীদা আমাদের রাখতে হবে। কাদিয়ানীরা কোনোদিন মুসলমান হতে পারে না, পারে না, পারে না। জোরে কোন ঠিক কিনা? এদের সাথে আমাদের লেনদেন নাই, এদের সাথে আমাদের কোনো উঠা বসা নাই, এদের আমাদের মসজিদে এদের ঠাঁই নাই, আমাদের কবরস্থানে ঠাঁই নাই, আমাদের মুসলমানের মুসলমানদের কোনো সম্মেলনে, মুসলমানের কোনো কার্যকলাপে এদের কোনো ঠাঁই দেওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা বর্তমান যুগের ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এদের থেকে যেমন আমরা আলাদা করে চলি, আমাদের কালচার এদের কালচার যেন এক না, ইহুদি খ্রিস্টানের কালচার থেকে যেন আমরা দূরে থাকি, কাদিয়ানি যারা এদের থেকেও আমরা খুব দূরে থাকতে হবে। যেরকম ঠিক কিনা? এই ব্যাপারে সজাগ সচেতন থাকা লাগবে। যেরকম ঠিক কিনা? আর নবীর খতমে নবুয়তকে এই জমিনে টেকাইতে গিয়া যদি আমাদের আন্দোলন করতে হয়, আমরা রাজি আছি তো? আরো জোরে কোন রাজি আছেন তো? আমার নবীর খতমে নবুয়তের জন্য, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, মহানবীর খতমে নবুয়তের জন্য যদি জান দিতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, তবু আমার বিশ্ব নবীর ইজ্জতকে আমরা রক্ষা করব। জোরে বলেন ঠিক না বেঠি?
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, বিশ্ব দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, যেই নবীকে আল্লাহ সকলের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলেন না আলহামদুলিল্লাহ, জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই আওয়াজটা কমলো কেন? ভাইয়ের আমার, এই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে আমাদের জীবন হয়েছে ধন্য, ঠিক কিনা? নবী যেমন শ্রেষ্ঠ, এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা উম্মত হয়েছি শ্রেষ্ঠ। জোরে কোন ঠিক কিনা? আরে ভাই, মানুষ শ্রেষ্ঠ হওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগে, এমনিই মানুষ শ্রেষ্ঠ হয় না, ঠিক কিনা? মানুষ এমনি শ্রেষ্ঠ হয়ে যাবে? মানুষ কি দামি এমনি হয়ে যায়? কিছু গুণ আর কোয়ালিটি লাগে না? আরে মিয়া জোরে কোন লাগে না? আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কি এমনি হয়ে গেছে গা? ওনার কি গুণ কোয়ালিটি লাগছে না? লাগছে কি না? যেই মন্দির সে উলিমুদ্দির সলিমুদ্দির কুলিমুদ্দি আইকার বাপ আর কাইকার বাপ, এই শ্রেষ্ঠ মানুষ হইতে পারে না। যেরকম ঠিক কিনা? মানুষ দামি হওয়ার জন্য, শ্রেষ্ঠ হওয়ার জন্য কিছু গুণ আর কোয়ালিটি তার মধ্যে থাকা লাগে, ঠিক কিনা? জোরে বলেন। তাহলে আমার নবী যে শ্রেষ্ঠ হয়েছেন, শ্রেষ্ঠ হওয়ার জন্য যতগুলি গুণ আর কোয়ালিটি দরকার, সবগুলি গুণ আর কোয়ালিটি আমার আপনার নবীকে আল্লাহ দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? যেমন করে মানুষ শ্রেষ্ঠ হয়, দেখতে সুন্দর, শ্রেষ্ঠ সুন্দর কারা হয়? যারা দেখতে দুনিয়ার সবার চাইতে সুন্দর, সেই হইল সবচাইতে শ্রেষ্ঠ। ওমা, কথা কোন না কেন? জোরে বলেন ঠিক কিনা? মানুষ শ্রেষ্ঠ হওয়ার জন্য একটা কোয়ালিটি হইল সুন্দর। তাহলে আমাদের নবী কি আল্লাহ শ্রেষ্ঠ বানাইছে? আমাদের নবী সুন্দর ছিল কিনা? এত আসতে বলেন কেন? সন্দেহ আছে কোনো? আরো জোরে বলেন, সন্দেহ আছে? আল্লাহু আকবার।